কোনোদিন 150 থাকে, কোনোদিন 200 থাকে, কোনোদিন 250 থাকে।
বেশি।
5 টাকা নাই দাদা, 100 টাকা কেজি মুড়ি, 5 টাকা মুড়ি বেচাবেন?
তেল কিন্তু কম দেন।
প্রিয় দর্শক বারা, আজকে আমরা জানবো একজন ঝালমুড়ির জীবন গল্প, তার ব্যবসা কেমন চলছে এবং তার লাভ কতটুকু, তার জীবনের গল্প থেকে আমরা কিছু জানবো কিভাবে চলছে তার জীবন। আচ্ছা, আপনি যে এই ব্যবসাটা করেন, সারাদিন করেন, কেমন মানে পুঁজি লাগছে, মানে ব্যবসার পুঁজিটা?
পুঁজি 800 টাকা লাগছে।
800 টাকা।
হুম।
ও, তো এমনি সারাদিনে কিরকম টাকা থাকে বেচতে?
কোনোদিন 150 থাকে, কোনোদিন 200 থাকে, কোনোদিন 250 থাকে।
বেশি বেচতে কিরকম থাকে?
বেশি এইটাই আমার।
এই টাকা দিয়ে আপনার চলাটা কষ্ট হয়ে যাবে না?
কষ্ট হলেও এই আনা করি, চাকরি বাকরি ছেলে করে।
ও, ছেলে করে চাকরি? হ্যাঁ, ভাড়া থাকেন না স্থানীয়?
হুম। ভাড়া।
ভাড়া থাকেন। ও, তাহলে 200-250 টাকা দিয়ে তো আপনার অনেক চলা অনেক কষ্ট হয়ে থাকে। আপনি ছেলে বেতন কিরকম পায়?
ওই পানের চাকরি করে তো, পানের চাকরি।
ও, মোটামুটি সব মিলাইয়া মানে এভাবে চলে যান আর কোনোভাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা ব্যবসা তো আমি জানি যে ঝালমুড়ি লাভ হয় আরো বেশি হয়।
মানে তহবিল বেশি হলে বেশি হয়।
ও, তো পুঁজি একটু বাড়ান।
বাড়াবো।
ও, বাড়াইলে ইয়াও হবে তো, তাহলে আপনার আর একটু চলাটা একটু সহজ হবে আর কি।
হুম।
তো এইভাবে মানে কষ্ট হয়ে থাকে না চলা,
কষ্ট বেশি হয় না, ওই চাকরি বাকরি দিয়ে হয়তো চলা যায়।
মানে কোনোভাবে চলে যান। হ্যাঁ, যদি কেউ এরকম ব্যবসা করতে চায় তাহলে তাদের বিষয়ে কি বলবেন?
হুম।
ব্যবসা যেনকে চলেছে এনকে উপস্থিত চলবে না।
না, কেউ যদি ব্যবসা করতে চায় তাদের ক্ষেত্রে কি বলবেন? তারা কি ব্যবসা করবে, ভালো হবে করলে?
হুম, ব্যবসা করলে তো ভালো হয়।
মানে পুঁজি কি একটু বেশি লাগবে? হ্যাঁ।
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, উনি সারাদিন 800 টাকা দিয়ে ব্যবসা করে, 300 থেকে 250 টাকা লাভ হয়। তো উনি এই টাকা দিয়ে ব্যবসা করেন, 200-250 টাকা লাভ হয়। ওনার ছেলে চাকরি করে, তা এইভাবেই কষ্ট করে চলে। তো উনি ইচ্ছা করলে মানে পুঁজি বাড়াইলে একটু লাভটাও বেশি হতো, তো একটু সহজ হইতো। তো এই কম টাকা ব্যবসা, তো এই জন্য লাভটাও কম টাকা হয়। তো আপনারা যারা ব্যবসা করতে চান উদ্যোগ নিতে পারেন, এরকম ব্যবসাতে আপনারা চলতে পারেন, কোনো সমস্যা নাই। ঝালমুড়িতে ভালো লাভ আছে করতে পারলে। তো দর্শক ভাইরা, এই ছিল আমাদের মেসেজ। আপনারা ব্যবসা করতে পারেন, লাভ অবশ্যই হয়, হয়তো পুঁজি কম এই জন্য লাভটা কম। তা সব কিছু মিলায় কষ্ট করে চলে, তো মোটামুটি ভালোই আছে, খারাপ না। তো দর্শক ভাইরা, ভিডিওটি আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেখতে হলে প্রতিদিনের মতো চলে আসবেন।